গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। আজকে বাজ আজকে বার হলো সোমবার, আর টাইম এখন চারটে কুড়ি পঁচিশ হয়েছে এরকম, ঠিক আছে? তো ছেলে হোস্টেল চলে যাবে ভোর ভোর, এদিকে চান করেছি আর এদিকে দেখো রান্না করে নিয়েছি, ডাল সিদ্ধ হয়েছে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ছেলেকে নিয়ে চলে যাব, কারণ হস্টেলে এখন প্রথমবার তো জানি না যে গিয়ে ভাত দেবে কি না, তাই দুটো ভাত রান্না করে নিলাম, কারণ ওখানে গিয়ে তাহলে খাইয়ে দিতে পারবো। তো যেতে যেতে আমাদের সাড়ে দশটা এগারোটা বেজে যাবে, তো ছেলেটা কি খাবে, তো সেই জন্যই ভাবলাম যে একটু রান্না করে নিই, কারণ ওখানে ডাল আলু সিদ্ধ খাইয়ে দিয়েও দিয়ে আসলে হয়ে যাবে। তো এত সকালে তো খাবে না, এখন একটু চা বসাবো, ওকে তুলবো, এখনও তুলিনি, ঘুমাচ্ছে। গরম জল করাই আছে, আমি একটু গরম জল করে স্নান করেছিলাম, কারণ ওয়েদারটা বাইরে ভীষণ ঠান্ডা ঠান্ডা, কারণ বাইরে বৃষ্টি হয়েছিল সেই জন্য। তো চলো এখন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে কী কী রান্না হয়েছে। এই যে এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু ভাত এবার বাড়বো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আর কিচ্ছু করিনি। আর ডিম নেই, নাহলে হয়তো একটা সিদ্ধ দিয়ে দিতাম। ডিম টিমগুলো বাড়িতে একদম নেই। আর আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়েছে, আমার বান্ধবী শ্বশুরবাড়ি ওখানে, ওখান থেকে খাইয়ে নেওয়ার কথা ছিল, তো আমি আর কিছু ওই জন্য ডিম টিম কিনিনি। আর ও বললো শাশুড়ির শরীরটা খারাপ, সেই জন্য আবার বাড়ি থেকে ও রান্না করেছে ওর ছেলের জন্য, আর আমিও একটু ভাত রান্না করে নিয়ে যাচ্ছি। তো আলুটা আলাদা টিফিন বক্সে নিলাম, আর ভাতটা আলাদা টিফিন বক্সে নিলাম। ফ্রিজে ভাত ছিল, কিন্তু সেই ভাত গরম করে আর দিলাম না, কারণ বাচ্চা মানুষ তো, একটু গরম গরম ভাত নিয়ে যাব, তাহলে বাসি ভাতটা আর খেতে হবে না। কোথায় হোস্টেলে শরীর খারাপ করে কি করে তার ঠিক নেই। তো ও একটু খাবে আর আমিও একটু খাবে, এই এক টিফিন বক্স ভাত নিলে মা ছেলের দুজনের হয়ে যাবে। তো চলো এখন রাখি, এগুলো গুছিয়ে নিই, তারপর ছেলেকে তুলতে যাবো ঘরে, সাড়ে চারটে বেজে গেছে অলরেডি। এসো মনু, শোনো মনু, চান করবে তো? চল, সাড়ে চারটে বাজে, উঠে পড়ো। গুড মর্নিং, চলো। হ্যাঁ জল গরম করা আছে, বাবা শুয়ে থাকুক, আমরা একটু চান করিয়ে দেবো, দিয়ে তারপরে একটু চা করবো, খেয়ে বেরিয়ে যাবো। আচ্ছা এসো আমার কাছে এসো, কোলে এসো বাবি, আমার কোলে এসো, চলে এসো। মানে বিস্কুটটা বার কর। এই যে ব্যাগটা গুছিয়ে পুরো রেডি একদম, দু বোতল জলও নিয়ে নিয়েছি, চা করেছি, লিকার চা একটু চিনি ছাড়া, আর ওকেও দিয়েছি একটু চিনি দিয়ে, ও দুটো বিস্কুট ভিজিয়ে খাবে। হাফ কাপ চা দিয়েছি, একটু চাটা খেয়ে নি। আর বাবু ঘড়িটা পরে নে, ঘড়িটা হোস্টেলে কাজে লাগবে।
ঠিক আছে, আবার সেই কবে এক মাস পরে বন্ধুদের সঙ্গে দেখা হবে। না না, রবিবার করে যাবো তো, তখন বন্ধুদের সঙ্গে দেখা হবে, তাই তো? ওর বাবা আবার উঠবে এক্ষুনি, যে গামছা রাখা রয়েছে, ওর বাবাও স্নান করবে, পাঁচটা কুড়িতে উঠে ওর বাবা, আর আমরা পাঁচটায় বেরিয়ে যাব। এখন বাজে ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, দেখাই তোমায়। এই যে দেখো, পৌনে পাঁচটা। কটায় ট্রেন? পাঁচটা পনেরো। পাঁচটায় বেরোলে হয়ে যাবে। পাঁচটার একটু আগেই বেরোবো, ব্যাগ ট্যাগ নিয়ে যাবো তো। চ, খেয়ে দিয়ে নে চাটা।
তো চলে এসেছি এখন বারুইপুর। বারুইপুরে আমরা বসে রয়েছি, আর এখন ছটা পাঁচ নাগাদ ট্রেনটা বারুইপুরে ঢোকে নামখানা। তো আমরা এখন বসে রয়েছি, আমরা তো পাঁচটা পনেরো ট্রেনে এসেছিলাম, মানে সাড়ে পাঁচটার মধ্যে বারুইপুর পৌঁছে গেছি। তাই ছেলে আর আমি একটু বসেছিলাম। তারপরে দেখো ওখান থেকে নামখানাতে আমরা নেমে, এই নামখানা না, আমরা কাকদ্বীপে নেমেছিলাম। কাকদ্বীপ থেকে নেমে এই যে ভেসেলে উঠেছিলাম, আর ভেসেলে দেখো এই যে পাখিগুলো ভীষণ, সবাই খাবার দেয় ভেসেলে, এটাই ভীষণ সুন্দর দেখতে। তো আজকে ভীষণ জোয়ার ছিল, আর বেশ ঢেউটা দেখতে বেশ ভালো লাগছিল। আর পাখিগুলো দেখো উড়ে উড়ে যাচ্ছে, আর আমরা ভেসেলে করে যাচ্ছি। আর এই যে আমি আর আমার ছেলে।
হুম, কেন বল? কেন? মুখটা জল খা।
তারপরে আমরা নেমে গেছিলাম আমার বান্ধবীর শ্বশুর বাড়িতে, কারণ ওর ছেলে যেহেতু যাচ্ছে আর ওদের বাড়ি ওখানেই শ্বশুর বাড়ি, আর ওরা সোনারপুর থাকে। তো সেখান থেকে আমরা কয়েকটা ফুল আমি তুলে নিয়েছিলাম ওদের বাগান থেকে। তারপরে ওখান থেকে ওর দাদু ঠাকুমার সঙ্গে দেখা করে আমরা চলে গেছিলাম হস্টেলের দিকে। কারণ কি এখানে আস যতবারই আসে ওরা, মানে ছেলেকে নিয়ে বা আমরাও যখন যাই একবার করে এখানে নামি, নেমে দেখা করে তারপরে যাই। আর ওরা এতটাই ভালো যে আমাকে সত্যি কথা মানে নিজের বাড়ির মতন, বাড়ির মেয়ের মতন করে ওরা দেখে। আর যখনই যাই ওরা খুব মানে আপ্যায়ন করে আমাদেরকে, আর মনে হয় যেন নিজেদেরই বাড়িতে রয়েছি। আর এদের বাড়ির সামনেটা এত সুন্দর ফুল বাগান যে মনে হয় যেন সারাক্ষণই ফুল বাগানে বসে থাকি। আমি তো গেলে পানের বরজের মধ্যে ঢুকে তারপরে ভিডিও করি, তারপরে ফুল বাগানে যাই, এই সমস্তগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর ওরাও কিছু বারণ করে না যে তোমরা সবটা করো। তারপরে এই যে হোস্টেলে পৌঁছে গেছি, আর হোস্টেলের অবস্থা দেখো, এখনও কিছু বাচ্চা আসেনি। আমার ছেলে আর ওই যে এরা গেছে, আর একজন এসছে, মোটে তিনজন বাচ্চা এই রুমে এসছে, আর বাকি বাচ্চারা পরে আসবে। তারপরে দেখো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এইটা হলো আমার ছেলের হস্টেল। তো হস্টেলটা দেখতেই পাচ্ছ কত বড়। তো এই বড় হস্টেলে আমাকে আমার ছেলেদেরকে রেখে দুপুরবেলায় আমরা এই যে দুই বান্ধবী আগে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি।
তো তারপরে দেখো হাঁটছি এই রাস্তা দিয়ে, বেশ বেশ কিছুটা রাস্তা হেঁটে গিয়ে তারপরে আমাদের টোটোতে বা অটোতে উঠে তারপর কিন্তু ভেসেলঘাটে আসতে হয়। আর তারপরে দেখো ওই সবুজ ধান ক্ষেত, আর এই ধান ক্ষেত দেখো গরমের ধান তো এত ফলেছে যেন মানে গাছের পাতাই দেখা যাচ্ছে না, শুধু ধানের শীষ। তো এত সুন্দর একটা পরিবেশ, ভালো লাগে ভীষণ এই গ্রাম্য পরিবেশে আসতে। আমাদের ওদিকে গ্রাম, কিন্তু এই পরিবেশটা যেন বেশি সুন্দর লাগে। তারপরে দেখো টোটোতে উঠে গেছি, আর টোটোতে উঠে গিয়ে আমরা ভেসেল ঘাটের দিকে যাচ্ছি। কারণ কি না ভেসেল ঘাট যাবো না, তার আগে ছেলে স্কুলে পৌঁছাবো। তো ছেলে স্কুলে দেখো পৌঁছে গেছি। ছেলে স্কুলটা এইটা ওপর।